নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। আজকের আপনাদের জানাবো দু হাজার চব্বিশ সালের মার্চ মাস বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। প্রথমেই বৃষ রাশি সম্বন্ধে একটু বলে নিই, যেটা প্রায়ই আমি বলে থাকি প্রত্যেকটা রাশির থেকে রাশি সম্বন্ধে, কারণ যাদের রাশি লগ্ন জানা নেই তারা অন্তত কিছুটা এই জায়গাটা দেখে আন্দাজ করতে পারে। এটা একটা স্থির ও পৃথ্বী রাশি। এই রাশির জাত ব্যক্তিরা অল্পভাষী হয়, একটু বিলাসী হয়, একটু আলস্য ভাব থাকে তাদের মধ্যে। তাদের চুল সাধারণত কুঞ্চিত হয়, শরীরে লোম থাকে, গড়ন লম্বাটে, একটু হর্ষতার দিকে ঝোঁক থাকে। আর কোনো দায়িত্ব পেলে সেটা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করে। এই গেল বৃষ রাশির কথা। আর আরেকটা কথা আপনাদের জানাচ্ছি, যে রাশিফল এখন আমি জানাবো তা সম্পূর্ণ গোচর ভিত্তিতে, কোনো নির্দিষ্ট জন্মছকের ভিত্তিতে নয়। তাই জন্মছকে যদি বর্তমানে দোহা দশা অন্তর্দশা শুভ না থাকে, অনেক সময় ফলের হেরফের হবে। যাই হোক, এখন জানাচ্ছি গ্রহগত অবস্থান। বৃষ রাশি সাপেক্ষে পঞ্চমে থাকছে কেতু, নবমে থাকছে শুক্র এবং মঙ্গল। শুক্র সাত তারিখে দশমে, মঙ্গল পনেরো তারিখে দশমে যাবে। আর দশমে অর্থাৎ কুম্ভে শনিদেব আছেন তার নিজের ঘরে, সেখানে বুধ ও রবি বিরাজ করছে। বুধ সাত তারিখে একাদশে যাবে এবং রবি চোদ্দ তারিখে একাদশে যাবে। আর একাদশে রাহু থাকছে, দ্বাদশে থাকছে বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। এই গ্রহগত অবস্থানের ভিত্তিতে কি ফল দেবে সেটাই এখন আপনাদের আমি জানাবো। তবে প্রথমেই বলছি দর্শক বন্ধুদের বা শ্রোতা বন্ধুদের, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য, যেটাতে আমি এন্তু পাই। যাই হোক, বৃষ রাশির জাতক জাতিকারা মার্চ মাসের আয় উপার্জন বা কর্মক্ষেত্র দুটো দিক অনেকটাই মজবুত করে ফেলবেন। মানসিক জোর অনেক গুণ বাড়বে। আর গত কয়েক মাসের তুলনায় কিছু এক্সট্রা করার ইচ্ছে থাকবে বা মন ছটফট করবে। কিছু ভালো দিক লক্ষণীয়। এ রাশিতে নটি গুরুত্বপূর্ণ জিনিস আমি জানাবো, তবে এক দুই করে তো এভাবে বলতে পারছি না, প্রচুর কথা আছে, তার মধ্যে দেখবেন অনেকগুলো ভালো খবর আছে। সংসারের প্রীতি ও ভালোবাসা বাড়বে, তবে কোথাও যেন মনোমতো বা স্যাটিসফ্যাকশানের বাধা সৃষ্টি হচ্ছে, ঠিক সন্তুষ্ট হতে পারছেন না। তথাপি বলবো ভালো থাকবেন। কিছুটা কাটাছেঁড়া, রক্তপাত বা ব্রঙ্কাইটিস জাতীয় ব্যাপারে ভোগার সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আর এ মাসে হঠাৎ প্রাপ্তি যোগের সম্ভাবনা দেখা দিয়েছে, সেটাও আপনাদের জানিয়ে দিলাম। আর জীবনসঙ্গীর শরীর ভালো থাকবে, তবে যদি ব্লাড সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ জীবনসঙ্গীর আপনার নয়, একটু ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের মাসের পনেরো তারিখের পর সন্তান হওয়ার সম্ভাবনা থাকছে, তাদের কাটাছেঁড়ার দিক নির্দেশ করছে। এ সবই বলছি কিন্তু গোচর ভিত্তিতে, সেটাও মাথায় রাখবেন। মায়ের শরীর ভালো থাকবে, শুধুমাত্র গাঁটের ব্যথা এবং শিরাধমনির রোগে কষ্ট পেতে পারেন। আর পিতা খুবই ভালো থাকবেন, একদম চটপটে। এবার বলছি সন্তান, এই সময়ে যাদের যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, সন্দেহ নেই তারা বুদ্ধিদীপ্ত হবে। কিন্তু বড় সন্তানেরা যারা পড়াশোনার মধ্যে আছে, তারা কিছু ভুল করে বসতে পারে বা পড়াশোনা শেষ করে ফেলেছে এরকমই সন্তান, তারা কিছু ভুল করে বসতে পারে, সেদিকটা একটু খেয়াল রাখবেন, শুধরে দেওয়ার চেষ্টা করবেন। তবে যারা পড়াশোনা করছে তারা ভালোই থাকবে। তবে পড়াশোনার পার্টটা আমি পরে যদিও বলবো, তবে এই মাসে যারা ভূমিষ্ঠ হচ্ছে পনেরো তারিখের পরে, তারা কিন্তু অঙ্কে মেধাবী হবে, পরবর্তীকালে দেখবেন। আর বিবাহযোগ মধ্যম প্রকার, তেমন কোনো সমস্যা নেই এ মাসে যারা বিবাহ করতে ইচ্ছুক। এবার বলি শিক্ষার কথা। প্রাথমিক থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত স্টুডেন্টদের কোনো সমস্যা সমস্যা নেই, ভালোই করবে। কিন্তু সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকছে বা স্টেজে মেকআপ করার মনোভাব থেকে দূরে থাকা খুব দরকার, ভুল হয়ে যাবে, ব্যাস, আর কোনো সমস্যা থাকছে না। আর উচ্চশিক্ষার্থীরা ও সমান তালে ভালো ফল করবে, কোনো সমস্যা নেই, যদি না জন্মকালীন কোনো অশুভ গ্রহের দশা বা অন্তর্দশা চলে। এবার বলছি চাকরির কথা। চাকরি প্রার্থীদের ভীষণ ভালো কর্মযোগ, কিন্তু বিনা খাটনিতে কিছু হবে না, লড়াই করতে হবে। ভীষণ ভালো যোগ আছে, লড়াই করে আদায় করে নিতে হবে। আর যারা চাকরি করছেন তাদের কোনো সমস্যাই নেই এ মাসে। এবার বলছি ব্যবসায়ী ব্যবসায়ীদের কথা। ব্যবসায়ীদের ভালো দিন শুরু হয়ে গেছে, এগিয়ে চলুন, সফল হবেনি। যারা বিদেশের সঙ্গে ব্যবসা করতে চান, এটাই তাদের পক্ষে সবথেকে ভালো সময়। এছাড়াও আলাদাভাবে বললে শস্য, তরল পদার্থ, প্রফেশনাল জবে যারা যুক্ত, মেশিন দ্বারা উৎপাদিত সমস্ত রকমের দ্রব্য বা সামগ্রী, লৌহ, তামা, হোটেল রেস্টুরেন্টের ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, মাটি ও কনস্ট্রাকশানের ব্যবসা খুব ভালো ফল পাবেন এ মাসে। সেই সঙ্গে শেয়ার বা ডিবেঞ্চারের কাজে যুক্ত যারা, তারাও আলো ভালো আয় করবেন। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, নমস্কার, ভালো থাকবেন।